এটা লাগা পুজো হচ্ছে, এটা নিশ্চিত। কামালপুরে পুজো হচ্ছে।
এই মাতৃ প্রতিমা যে প্রশাসন থেকে জানানো হয়েছে যে নামানোর জন্য, সে প্রোটেস্ট করছে যাতে এটাকে বন্ধ না করা হয় এবং
পৃথিবীর লোকরা দেখাও কি অবস্থা শুরু করেছে, আমরা কোথায় বাস করি। আমরা।
ক্রেন নিয়ে কিন্তু চলে এসছে এখানে। স্বাগত বন্ধুরা আরও একটা নতুন ভিডিওতে। আজকে রয়েছি মানে বর্তমানে রয়েছি কামালপুর অভিযান সঙ্গে, যেখানে বড় দুর্গা তৈরি হচ্ছে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম বড় দুর্গার কাজ কতটা এগিয়েছিল, আর আজকে অনেক আশা নিয়েই এসেছিলাম যে তোমাদেরকে ভালো আপডেট দেব এবং এই বড় দুর্গা দাঁড়িয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। কিন্তু এখানে আসার পরে নিউজটা মোটেও ভালো নয়। অটোওয়ালার কাছ থেকে শুনলাম যে পূজা বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ করে দিতে বলেছে পুলিশ, গতকাল রাতেই বলেছিল। তো সকালে এসে দেখলাম এখানে প্রচুর পুলিশ রয়েছে এবং গ্রামবাসীরা রয়েছে। আর এখানে কিন্তু এই জেসিবি রয়েছে। আর মাতৃ প্রতিমা যদি দেখায়, দেখো একদম দাঁড়িয়ে গেছে। এখান থেকে প্রতিমাকে নামিয়ে নেওয়ার কথা প্রশাসন থেকে জানানো হয়েছে। চলো কি আপডেট রয়েছে সেগুলো জানাবো তোমাদেরকে। এখানে কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে। মাঠে কিন্তু প্রচুর গ্রামবাসী তারা রয়েছে এখানে। আবারও কিন্তু শোকের ছায়া কামালপুর অভিযান সংঘের এই মাঠে। আর এখানে এসে যে পরিস্থিতি দেখলাম, সত্যি মনটা খুবই খারাপ হয়ে গেল। এখানে যদি ওদের ব্যানারটা দেখায়, ওদের কিন্তু এবারে ব্যানারটা রয়েছে, ঠিক আছে। আর এখানে একটা ছবি দেওয়া হয়েছে, সম্ভবত এইরকম টাইপের কিছু একটা হবে। উপরে লেখা দীর্ঘ প্রতীক্ষার অবসান কামালপুর অভিযান সংঘের। তোমাদেরকে এটা দেখাই, তারপরে আমি ওইসব দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু স্ট্রাকচার রেডি হয়ে গেছে। মুন্ডুটা মানে মাথাটা সেটা লাগানো হবে এবং যে ডিজাইনের কাজগুলো সেগুলো লাগানোর কাজ চলছিল। আর অসুরের বডিটা কিন্তু এখানে সেট করা হচ্ছিল, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল রাতে প্রশাসন থেকে এসে কিন্তু প্রশাসন থেকে এসে খুলতে বলা হয়েছে এবং প্রশাসন আজকে সকালে ক্রেন নিয়ে কিন্তু চলে এসেছে এখানে এটাকে খোলার জন্য, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু মানে এখানে গ্রামবাসী সকলে এক রয়েছে, এক হয়েছে যে তারা গাড়ি নামতে দেবে না এবং তারা যদি গাড়ি নামায় আমাদের গায়ের উপর দিয়ে নাম নামাতে হবে, সেটাই কিন্তু তাদের দাবি রয়েছে। গত বছরে দু হাজার চব্বিশে পূজা বন্ধ হয়েছিল এবং দু হাজার পঁচিশে তাদের মুখে একটা হাসি আমরা দেখতে পাচ্ছিলাম, যেহেতু আমরা প্রতিনিয়ত আসছি এখানে, এখানে কিন্তু তাদের মুখে একটা আনন্দ দেখতে পাচ্ছিলাম যে তারা ফাইনালি কিন্তু এবছর পূজাটা দেখতে পাবে। এবং মাতৃ প্রতিমা তোমরা পিছনে দেখতে পাচ্ছ কিন্তু পুরোপুরি অনেকটা উঠে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর মানে গত বছরেই কিন্তু মহালয়ার ঠিক আগেই পূজা বন্ধ করে দিয়েছিল, আর ঠিক এই বছরে প্রতিমা কিন্তু দাঁড়িয়ে গেছে, সেটিংয়ের কাজ চলছে। সেখানেই কিন্তু প্রশাসন আবার বলল খুলে দিতে। প্রশাসন বলছে না যে পূজা বন্ধ করে দিতে, কিন্তু বলছে আপাতত প্রতিমাকে নামিয়ে নিতে বলা হচ্ছে। তো সেটি নিয়েই কিন্তু এখন গ্রামে চলছে, মানুষজন কিন্তু সত্যিই একটা মানে শোকের ছায়া এখানে রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আচ্ছা, এর আগে যখন এসেছিলাম এটা মানে হাফ তোমাদেরকে দেখেছিলাম, এটা কিন্তু ফুল রেডি হয়েছে, ঠিক এইরকম হাইটের রয়েছে এগুলো। এদিকেও কিন্তু এগুলো রেডি হচ্ছে, আরও যে বাহনগুলো থাকে দুর্গা প্রতিমার সাথে সেই বাহনগুলো কিন্তু রেডি হচ্ছে। এটা অলমোস্ট রেডি বলা যেতেই পারে, এই নিচের পার্টটা হয়েছে, উপরের পার্টটাও হবে। এখানে যদি তোমার এখানে যদি তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ র্যাব কিন্তু এখানে রয়েছে, পুলিশ পুলিশ তারাও কিন্তু রয়েছে, ঠিক আছে। আর এখানে অনেক গ্রামবাসীবৃন্দ রয়েছে, তারা কিন্তু আপাতত এই কাজ মানে যেটাকে পুলিশ খুলে দিতে বলছে সেটাকে কিন্তু আটকে রেখেছে, এবং তাদের যে দাবি যে তাদের গায়ের উপর দিয়ে কিন্তু জেসিবি নামাতে হবে এটা খোলার জন্য। এখানে দেখতে পাচ্ছ প্রশাসন কিন্তু ক্রেন নামিয়ে নিয়েছে, আবারও এই দুর্ব দুর্গার যে বডি, ওই বডি থেকে মানে এখান থেকে নামিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসন থেকে। বলছে যে পূজার দু তিন দিন আগে এটাকে দাঁড় করানোর বা এটাকে সেট করার, আপাতত এটাকে নিচে খুলে রাখা হচ্ছে। গ্রামের মানুষের সত্যি বলতে মুখের দিকে মানে চাওয়া যাচ্ছে না, মানে তাদের মধ্যে একটা শোকের ছায়া, শোকের বার্তা বইছে। গত বছর দু হাজার চব্বিশে কাজ বন্ধ হয়েছিল, আবারও তারা দু হাজার পঁচিশে নতুন করে আশা বেঁধেছিল, সেই আশায় আবারও কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত। প্রশাসন থেকে জানানো হয়েছে পূজার মানে মহালয়ার দু তিন দিন আগে এই বডিটা সেট করার, আপাতত নিচের যে কাজ সেই কাজ চালিয়ে যাওয়ার কথা প্রশাসন থেকে জানানো হয়েছে। এখানে কিন্তু কামালপুরের স্থানীয় বাসিন্দারা কোনো মতেই এই ক্রেনটাকে তুলতে দিচ্ছে না, এবং এই মাতৃ প্রতিমা যে প্রশাসন থেকে জানানো হয়েছে যে নামানোর জন্য, সেটা কিন্তু এখানে স্থানীয় বাসিন্দারা এখানে প্রচুর মানে জড়ো হয়েছে এক জায়গায়, প্রোটেস্ট করছে যাতে এটাকে বন্ধ না করা হয়। এবং
দেখো তোমরা সবাই ভিডিওটা শেয়ার করো, শেয়ার করে দেখো, পুরো পৃথিবীর লোকরা দেখাও কি অবস্থা শুরু করেছে। আমরা কোথায় বাস করি, আমরা সাধারণভাবে আমাদের যে ধর্ম সেটা আমরা প্রকাশ করতে পারছি না। দেখো কি অবস্থা, দেখো সবাই দেখো কি অবস্থা। এইসব এইসব
পর্যন্ত নিয়ে এসছে,
এইসব।
দেখতে পাচ্ছ মায়ের যে বডি, সে বডি কিন্তু নামানো হচ্ছে।
আজকের যে বিষয়বস্তু দেখলাম, এই মতো এই অবস্থায় কি বলবেন আপনারা?
না না, আমি এই মুহূর্তে সবাইকেই বলছি, আমি বারবার করে বলেছি সরকার এবং প্রশাসনের সহযোগিতায় পুজোটা হচ্ছে। এবার কিছু প্রশাসনিক যেগুলো গাইডলাইন থাকে সেগুলো আছে, কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ওপরে যেটা লাগা পুজো হচ্ছে এটা নিশ্চিত, কামালপুরে পুজো হচ্ছে, সমস্ত রকম আশ্বাস প্রশাসনের তরফ থেকে সমস্তটাই আছে। শুধুমাত্র যে যে নির্দেশটা কী হয়, আমরা ওপরে যে পার্টটা লাগিয়েছিলাম সেইটা একটু টেকনিক্যালি কোনো কারণবশত যেটা আমাদের একটা ব্যাপার এসছে, তো ওইটাকেই টেকনিক্যালি ঠিক করার জন্যে আমরা ওটাকে নামিয়ে সেটাকে ঠিক করে তারপরেই আবার তুলব। যেটা হোক, প্রশাসন এবং কেউ বিভ্রান্ত ছড়াবে না যে কামালপুরে পুজো হচ্ছে না। কামালপুরে পুজো হচ্ছে এবং প্রশাসনের সরকারের সহযোগিতায় পুজো হচ্ছে। যেটা কিছু কী হয় কি, আমরা পাটটা তুলেছিলাম, কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে যেগুলোতে একটু অসুবিধা হয়, যেটা প্রশাসন আমাদের নজরে এনেছে, তো সেই জায়গাটা কি হচ্ছে আমরা সেটা ঠিক করে আবার এই পাটটাকে আমরা পরে তুলব। তো যার কারণে এখন আমরা ওটাকে নামানোর ব্যবস্থা করছি। নামিয়ে কেউ বিভ্রান্ত ছড়াবে না যে পুজো হচ্ছে কামালপুরে, এটা নিশ্চিত। সবাই আশ্বস্ত করেছেন, সবাই করেছেন, জানে যে প্রশাসন এখান থেকে পুজো করাবে, সমস্ত থেকেই আছে, কেউ কোনো রকম বিভ্রান্ত ছড়াবে না, কামালপুরে পুজো হচ্ছে।
সবচেয়ে খুশির খবর যে কামালপুরে পুজো হচ্ছে, কিন্তু একটাই কথা বলবো যে দু হাজার চব্বিশে যখন পুজোটা হয়নি, যে যে ইস্যুগুলো সামনে আনা হয়েছে, এখন যে ইস্যুগুলো সামনে সেটা আনা হচ্ছে, সেগুলো কি বলা যাবে?
না না, এই মুহূর্তে কি বলছি যে প্রশাসনের কিছু গাইডলাইন থাকে সেইগুলো মেনেই আমাদের করা হচ্ছে, ঠিক আছে।
যে ইস্যুগুলো
পুজো কামালপুরে হচ্ছে, কারণ কি, কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে। দেখো, যে জিনিসটা আমরা তুলেছিলাম সেটাই কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে, অনেক কিছু কাজ থাকে, সেটাই একটুখানি ওটাকে নামিয়ে যেটা আমাদের গাইডলাইন যেভাবে আছে, কিছুটা তো ব্যাপার থাকে যে এত বড় একটা ওখানে তোলা হয়েছে, তো যার কারণে কিছু টেকনিক্যালি ব্যাপার আছে, সেটাকে আমরা নিচেই রিপেয়ার করে ঠিক করে ওটাকে আবার তুলব। তো এটাই আর কি, কেউ বিভ্রান্ত ছড়াবে না কামালপুরে পুজো।
আচ্ছা, এই যে
এই হলো কামালপুরের বড় দুর্গা, যেটা সাময়িকভাবে খুলে নেওয়া হচ্ছে, যেটা মানে সুজাতার মুখ থেকে শুনলে টেকনিক্যাল ফল্টের কারণে সাময়িকভাবে খুলে নেওয়া হচ্ছে। পাশেই রয়েছে অসুরের বডির নিচে, আর এদিকে রয়েছে অসুরের মুখটা এখানে রয়েছে। আর একদম নিচে কিন্তু আপাতত নিচে থেকেই কাজ চালিয়ে যেতে বলেছে প্রশাসন থেকে, এবং লাস্টে মানে একদম পূজার দু তিন দিন আগেই কিন্তু মাতৃ প্রতিমা রেডি করার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসন থেকে। তো দেখা যাক, আশা করছি এই বছরে সেই গত বছরে পুনরাবৃ পুনরাবৃত্তি হবে না এবং পূজাটা হবে। এই যে দেখছো ক্রেন কিন্তু আবারও লেগে গেছে। এই পার্টটা খুব, এই পার্টটুকুই নামানো হবে। এই যে বডি পার্টটা ক্যামেরার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, এই পার্টটুকুই নামানো হবে। আর সকালে একদমই এখানে গাড়ি বসে গিয়েছিল, তারপরে ইট এনে ফেলে আবার সেই কাজটা করছে। আপাতত এইটুকুই নামিয়ে নেওয়া হবে, পরে পূজার দু একদিন আগেই কিন্তু এই বডিটাকে আবার তোলা হবে, তেমনটাই আশ্বাস দিয়েছেন প্রশাসনের তরফ থেকে। দেখতে পাচ্ছ একবার এই সৃষ্টি দাঁড়িয়েছে, আবারও কিন্তু সেই সৃষ্টিকে নামানো হচ্ছে। প্রশাসন আশ্বাস দিয়েছেন আবারও এই সৃষ্টিকে উপরে তোলা হবে, সেই আশায় বুক বাঁধছেন কামালপুরবাসীরা। প্রশাসন আপাতত আস্থা দিয়েছেন যে পূজা হবে, তাই আপাতত মায়ের যে বডি বডি কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে এবং বডি নামিয়ে নেওয়া হবে পূজার ঠিক কাছাকাছি, মানে প্রথমা এবং দ্বিতীয়া তৃতীয়ার দিকেই কিন্তু মায়ের ওই বডিটা ফুল সেট করা হবে। বাকি কিন্তু নিচের কাজ, নিচের যে বাকি কাজগুলো রয়েছে সেই কাজগুলোই কিন্তু সম্পন্ন হবে। এবং প্রশাসন কিন্তু আস্থা দিয়েছেন, ভরসা দিয়েছে গ্রামবাসীদেরকে যে পূজাটা হবে। সেই কারণে কিন্তু আপাতত কামালপুরে কিছুটা স্বস্তির খবর রয়েছে যে দুর্গাপূজাটা হচ্ছে, ঠিক আছে। তো এই আপডেট তোমাদেরকে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করো, কারণ এই পূজাটা বন্ধ মানে দু হাজার চব্বিশে হয়ে গেছিলো, আবার দু হাজার পঁচিশে হয়ে গেলে সেটা একটা সত্যি বলতে কামালপুরবাসীর কাছের জন্য কিন্তু একটা বিরাট বড় ক্ষতি হবে, কারণ গত বছরে একটা হিউজ পরিমাণে টাকা খরচা হয়েছিল এই পূজার পিছনে, এবং এবারেও দাঁড়িয়ে কিন্তু প্রচুর টাকা খরচা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর মানে লস হবে। পিছনে বিস্তীর্ণ মাঠ দেখতে পাচ্ছ, মাঠ কিন্তু তারা গতবারেও যেমন চাষ করেনি, এবারেও কিন্তু এখনও কিন্তু তারা চাষ করেনি, ফেলে রেখেছে এই পূজার জন্য। তো এই পূজাটা যাতে হয় সেই জন্য বেশি বেশি ভিডিওটি শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এই ধরনের ভিডিও দেখা যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, Lazy Guide এর সাথে থাকুন, Lazy Guide এর সাথে থাকুন। টাটা।